সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটা রোগ নিয়ে যেটা একবার হলে পুরো খামারটাই শেষ করে দিতে পারে। রোগটার নাম মুরগির গুটি বসন্ত বা ফাউল পক্স। চিন্তা করবেন না, আমি আজ বলবো এর লক্ষণ, চিকিৎসা আর প্রতিরোধের 100% কার্যকর উপায়, যা বাস্তবে বহু খামারিকে সফল করেছে। প্রথমেই জানতে হবে গুটি বসন্ত চিনবেন কিভাবে। ঝুঁটি, মুখ আর চোখের চারপাশে ছোট ছোট বাদামি গুটি দেখা দেয়। মুরগি খাবার কম খায়, মাথা নিচু করে রাখে, চোখ ফুলে যায়, পানি পড়ে, কখনো বন্ধ হয়ে যায়, গলায় ঘা হয়, শব্দ হারায়, শরীরে কালচে শক্ত গুটি শুকিয়ে ঝরে পড়ে। এই লক্ষণগুলি দেখলেই বুঝবেন এটা ভাইরাসজনিত গুটি বসন্ত। এই ভাইরাস ছড়ায় খুব দ্রুত। আক্রান্ত মুরগির সংস্পর্শে, মশা, মাছি কিংবা পোকামাকড়ের কামড়ে, এমনকি খাবার আর পানির মাধ্যমেও। তাই চিকিৎসার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা আর মশা নিয়ন্ত্রণই হলো প্রথম প্রতিরোধ। এখন আসুন দেখি গুটি বসন্ত হলে কি করবেন। প্রথম ধাপ, আক্রান্ত মুরগিকে আলাদা করে রাখুন। সংক্রমণ যাতে না ছড়ায় তাই আলাদা খোপে রাখুন আর খোপ শুকনো রাখুন, মশামাছি দূরে রাখুন। দ্বিতীয় ধাপ, আক্রান্ত জায়গায় ঔষধ দিন। দিনে দুইবার গ্লিসারিন আর পভিডন আয়োডিন মিশিয়ে লাগান। চোখে ঘা থাকলে টেরামাইসিন I ointment সবচেয়ে ভালো। চামড়ায় ঘা হলে নিওমাইসিন বা জেন্টামাইসিন ওয়েনমেন্ট দিতে পারেন। তৃতীয় ধাপ, খাবার আর পানিতে ভিটামিন দিন। বিশেষ করে vitamin A, D, E, C immune system শক্ত করবে। 5 লিটার পানিতে 1 চা চামচ গ্লুকোজ আর 1 ট্যাবলেট মাল্টিভিটামিন দিন। চতুর্থ ধাপ, যদি সেকেন্ডারি ইনফেকশন হয় তাহলে পশু চিকিৎসকের পরামর্শে টাইলোসিন বা ডক্সিসাইক্লিন পাউডার ব্যবহার করুন। আর পঞ্চম ধাপ, ঘরোয়া চিকিৎসা। তুলসী পাতা, আদা, রসুনের রস মিশিয়ে পানিতে দিন, শ্বাসকষ্ট কমবে। হলুদ গুঁড়া আর সরিষার তেল মিশিয়ে গুটিতে লাগান, দ্রুত শুকিয়ে যায়। নারকেল তেল লাগালে ব্যথা কমে, গুটি নরম হয়।
চিকিৎসার চেয়ে প্রতিরোধই শ্রেষ্ঠ। 6 থেকে 8 সপ্তাহ বয়সে ফাউল পক্স ভ্যাকসিন দিন। প্রতি 6 মাস পর বুস্টার ডোজ দিন। খামার শুকনো রাখুন, মশা দূরে রাখুন, মৃত মুরগি বা বর্জ্য দ্রুত সরিয়ে ফেলুন। আর নতুন মুরগি আনার আগে অন্তত 14 দিন আলাদা রাখুন। এটাই কোয়ারেন্টিন নিয়ম। তো বন্ধুরা, আজ আমরা জানলাম গুটি বসন্ত চেনার উপায়, চিকিৎসা আর কিভাবে আগে ভাগে প্রতিরোধ করা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল NST ভিশনের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, আপনার মুরগিরাও থাকুক গুটি বসন্ত মুক্ত।